হরে কৃষ্ণ। শনিবার শনি দেবতার বার, তাই এই শনিবারে যদি কেউ জন্মগ্রহণ করে এর ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হতে পারে জ্যোতিষশাস্ত্র থেকে আজকের এ পর্বে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। আমাদের বেশিরভাগ লোকের বিভিন্ন জ্যোতিষশাস্ত্র বিষয়ক প্রশ্ন থাকে যে আমার রাশি কি হতে পারে, আমার ভাগ্য কেমন হতে পারে, এই সেই মানে বিভিন্ন প্রকার প্রশ্ন মানুষ ভাগ্য সম্বন্ধে জানতে চায়। কিন্তু প্রথমত হচ্ছে ভাগ্য আসলে এটা কোনো বিষয় নয় যে ভগবান আমাকে ভাগ্য দেবে আমি লাভ করব। ভাগ্যটা বাস্তবিকই আমার কর্মের দ্বারা তৈরি হয়। আমি যেমন কর্ম করব প্রকৃতির নিয়মে তেমন ফল ভোগ করব। আমি একটা আমের গাছ রোপণ করলে সেখান থেকে ভবিষ্যতে সেই গাছটা পরিচর্যা করলে বড় হবে, তারপরে মানে অনেক বড় ডালপালা আসবে, সেখানে শেষ পর্যন্ত গিয়ে ফল পাবো, আম ফল, সুমিষ্ট রসালো আম ফল আমি ভোগ করতে পারবো। তো এই জগৎটা হচ্ছে একটা কর্মক্ষেত্র। তারপরেও আমাদের পূর্ব জীবনের কর্ম অনুসারে ভাগ্যটা কিন্তু অনেকটাই এই জীবনে সেই ভাগ্য পূর্ব কর্ম অনুসারে প্রাপ্ত করি। তো তেমনি শনিবারে যারা জন্মগ্রহণ করে, যেমন ব্যক্তির শরীরের স্ট্রাকচার বা গঠন প্রণালী দেখে বলা যায় ব্যক্তিটা কেমন বা তার ভবিষ্যৎ কেমন হতে পারে। হান্ড্রেড পার্সেন্ট কখনো বলা সম্ভব নয়, এটা নির্ভর করে ব্যক্তির নিজের উপরে। তবেও বলা যায় ব্যক্তির ভবিষ্যৎ কেমন হতে পারে বা ব্যক্তির আসলে ওভারঅল বিষয়টা কেমন, এটা গঠন প্রণালী বা স্ট্রাকচার দেখে বোঝা যায়। এজন্য গর্গমুনি মানে গর্গমুনি তিনি ভগবান শ্রীকৃষ্ণকে দেখা মাত্রই বলে দিয়েছে হচ্ছে ভগবান স্বয়ং বিষ্ণু। কেননা ভগবানের শরীরে যে দিব্য চিহ্ন, এগুলো কিন্তু খুবই শুভ। আমাদের শরীরেও কিছু দিব্য চিহ্ন আছে, তো সেগুলো আমরা যারা জ্যোতিষশাস্ত্র ভালো জানে তারা এগুলো বুঝতে পারে। তো তেমনি শনিবারে যারা জন্মগ্রহণ করে এদের ভবিষ্যৎ কেমন হতে পারে সেই প্রসঙ্গে আজকের এ পর্বটি। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। তাই জ্যোতিষশাস্ত্র যারা বিশ্বাস করেন না বা মানেন না, আমি তাদেরকে বলবো আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র বাস্তব হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভাগ্য বলা না গেলেও সত্তর থেকে নব্বই পার্সেন্ট বলা সম্ভব যে ব্যক্তির ভবিষ্যৎ কেমন হতে পারে। তেমনি শনি দেবতার বার, শনিদেব হচ্ছে কর্মফলদাতা। যেমন প্রথমেই বলেছি এই জগৎটা হচ্ছে একটা কর্মক্ষেত্র। আপনি যেমন কর্মফলের বীজ রোপণ করবেন, ফলস্বরূপ তেমনি আপনি কর্মফল প্রাপ্ত করবেন। এজন্য ওই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, ওটা প্রত্যেকটা ব্যক্তির জীবনীতে আছে। কিন্তু যেমন কর্ম করবে তেমনি ফল। আর এই যে ফল আমরা প্রাপ্ত করি, এই কর্মফল কিন্তু প্রদান করে শনি দেবতা। তো সেই সূর্যদেবের দুটি মহান পুত্র, এক হচ্ছে শনিদেব কর্মফলদাতা, আর একজন হচ্ছে মৃত্যুর দেবতা। তো মূলত এই শনিবারটার জন্য শনিদেবের বার। তবে আর একটা গোপনীয় বিষয়, যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি, এই শনিবার কিন্তু শুধুমাত্র শনিদেবের বার নয়, এই শনিবার হচ্ছে নৃসিংহদেবের বার। যদি জীবনীতে বেশি বেশি বিপদ আপদ হয়, তবে সেক্ষেত্রে শনিবারে নৃসিংহ পুজো করতে পারেন। এর ফলেও সেই শনির দশা দূরীভূত হয় এবং সমস্ত বিপদ থেকে মুক্ত থাকা যায় নৃসিংহদেব ভগবানের কৃপা লাভের ফলে। শুধু তাই নয়, চতুর্দশী তিথি শিবের প্রিয় দিন, আবার নৃসিংহদেবের পুজোর জন্য চতুর্দশী তিথি কিন্তু অত্যন্ত শুভ। তো সেজন্য এই শনিবারে আপনারা ভগবান নৃসিংহদেবেরও পুজো করতে পারেন। তো সেই শনিদেবের বার হচ্ছে শনিবার, কিন্তু এইবারে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তার ভবিষ্যৎ কেমন হতে পারে? তো শনিদেব হচ্ছে কর্মফলের দেবতা। এজন্য প্রথমেই বলা হয়েছে শনিবারে জন্মানো ব্যক্তিগণ, এদের প্রথমের জীবনটা অত্যন্ত সংগ্রামে কাটে। প্রথমের জীবনে সহজেই ব্যক্তি কোনো সাকসেস বা কোনো অ্যাচিভমেন্ট অর্জন করতে পারে না। খুবই কঠিন একটা কষ্টের মধ্য দিয়ে কিন্তু এরা প্রথম জীবনটা অতিবাহিত করে। এবং যদি প্রথম জীবনে সংগ্রাম করতে পারে শনিবারে জন্মানো ব্যক্তিগণ, তবে একটা পর্যায়ে গিয়ে এই কষ্টের পরে এরা জীবনের সফলতা অর্জন করতে পারে। খুবই সুন্দরভাবে বলা হয়েছে শনিবারে জন্মানো ব্যক্তিগণের এই এই একটা বিশেষ গুণ, যদি সংগ্রাম করতে পারে তবে শনিদেবের কৃপায়, কেননা কর্মফলদাতা হচ্ছে শনি, শনির যদি সুদৃষ্টি থাকে তবে কর্মক্ষেত্রে সে ব্যক্তি সহজেই উন্নতি লাভ করতে পারে। তাই সে ব্যক্তি সহজে যদি জীবনে সংগ্রাম করতে পারে তবে একটা জীবনে গিয়ে সে ব্যক্তি সাকসেস হতে পারবে। তবে প্রথম জীবন সংগ্রামের হয়। দ্বিতীয়ত হচ্ছে দ্রুত কিন্তু কর্মফলেরা প্রাপ্ত করে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরা সহজেই হঠাৎ কর্মফল প্রাপ্ত করে দ্রুত। যদি কষ্ট করে দেখা যায় এতদিন কষ্ট করতেছে কিন্তু ভালো কিছু পাচ্ছে না, হঠাৎ একটা সময় গিয়ে শনিদেবের কৃপায়, দিব্য কৃপায় এরা কিন্তু আবার জীবনে উন্নতি লাভ করতে পারে। এটা হচ্ছে এটার একটা বিশেষ গুণ বা বৈশিষ্ট্য। তবে বলা হয়েছে এরা খুব দায়িত্বশীল হয়। দায়িত্ব কিন্তু সবার মধ্যে থাকে না, এজন্য প্রত্যেকটা ব্যক্তির জীবনে একটা দায়িত্ব থাকে। বাবা মায়ের প্রতি একটা দায়িত্ব, সন্তানের প্রতি একটা দায়িত্ব, সমাজের প্রতি একটা দায়িত্ব, ধর্মীয় ব্যক্তি হিসেবে ধর্মের যে একটা মূল্যবোধ, সবকিছুর প্রতি যে একটা দায়িত্ব, কিছু কিছু ব্যক্তি আছে দায়িত্বহীন। তো অন্যান্য বারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের তুলনায় যারা শনিবারে জন্মগ্রহণ করে এদের জন্য বলা হয়েছে এরা জীবনে খুবই রেসপন্সিবল এবং দায়িত্বশীল এই সমস্ত ব্যক্তিগণ। শুধু তাই নয়, জীবনে স্থির। ভালো কিছু করতে গেলে জীবনে ধৈর্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য ছাড়া সে ব্যক্তি ভালো কিছু প্রাপ্ত করতে পারে না। এজন্য সবুরে মেওয়া ফলে আমরা তো জানি। তো এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে স্বভাবতই সাধারণত যারা শনিবারে জন্মগ্রহণ করে এদের মধ্যে এরা খুবই ধীর এবং স্থির প্রকৃতির হয়ে থাকে শনিবারে জন্মানো ব্যক্তিগণ। তবে বলা হয়েছে এদের রাগ কিন্তু প্রচন্ড হয়। শনিবারে জন্মালে অনেক সময় অত্যন্ত মানে অন্যান্য ব্যক্তিদের তুলনায় এদের প্রচন্ড কিন্তু রাগ হয়, জেদ হয় এদের। জেদ বলতে কি, কোনো একটা ভালো কাজ করতে গেলে এদের অনেক সময় খুবই জেদ হয়, মানে বিভিন্ন কাজকর্ম করার ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়ে জেদটা অত্যন্ত এদের প্রবল। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভালো দিকগুলো এদের, যে এরা খুবই পরিশ্রমী প্রকৃতির হয়ে থাকে। সাধারণত আমরা যেটা করি, ভাগ্যকে দোষ দিয়ে বসে থাকি, আরে আমার ভাগ্যে কিছু নেই, আমার ভাগ্যে ভালো কিছু নেই, হচ্ছে না আমার ভাগ্যে। কিন্তু এই শনিবারে জন্মানো ব্যক্তিগণ এরা ভাগ্যের দোহাই দিয়ে বসে না থেকে পরিশ্রম করতে বেশি পছন্দ করে। কিছু কিছু এখনো কিছু লোক পাওয়া যায় যারা বসে থাকতে পারে না, কাজকর্ম নিয়ে থাকতে পছন্দ করে। তো শনিবারে জন্মানো ব্যক্তিগণ কর্মকে বেশি পছন্দ করে, কর্ম করতে ভালোবাসে। কর্মই ধর্ম আমরা তো জানি। তো এরা কর্মকেই বেশি প্রাধান্য দেয়, পরিশ্রমী, খুবই কঠোর পরিশ্রম করতে এরা বেশি পছন্দ করে। তবে বাস্তব প্রকৃতির হয়। আমি একটা কথা বললাম, সেটা বাস্তবতার সাথে কি মিল আছে? বাস্তবের সাথে যদি মিল না থাকে তবে সেটা গ্রহণ করা উচিত নয়। তো এই সমস্ত ব্যক্তিগণ এরা বাস্তববাদী হয়ে থাকে। হুট করে কেউ একটা সিদ্ধান্ত দিলে সেটা নিজের জীবনে গ্রহণ করে না, বাস্তবতার সাথে মিলাতে পছন্দ করে। এবং ভালো ইনকাম আবার হঠাৎ ক্ষতি, এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সমস্ত ব্যক্তিদের জীবনে যারা শনিবারে জন্মগ্রহণ করে এরা হঠাৎ এদের জীবনে ইনকাম খুবই ভালো হয়, মানে জীবনে ইনকাম আদি খুবই ভালো করতে পারে। কিন্তু মাঝে মাঝে এমন হয় যে ইনকাম আবার একেবারে ডাউন হয়ে যায়, ইনকাম কমে যায়। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এটা এই প্রবণতাটা একটু বেশি দেখা যায়। হঠাৎ ইনকাম এদের ভালো, আবার হঠাৎ ইনকাম এদের কমে যায়। এটা একটা বিশেষ মানে খারাপ গুণও বলতে পারেন বা ভালো গুণও বলতে পারেন, যে হঠাৎ ইনকাম বেশি আবার হঠাৎ ইনকাম কমে যায়। এবং আর একটা সব থেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এরা খুবই সৎ প্রকৃতির হয়ে থাকে, ন্যায়পরায়ণ, ধৈর্যশীল এবং ধীর স্থির। এরা খুবই ন্যায়পরায়ণ এবং সৎ প্রকৃতির হয়ে থাকে। যেমন অন্যায়ের উপর এরা অনেক সময় মুখের উপর জবাব দিতে চায়। এজন্য শনিবারে জন্মানো ব্যক্তিগণের কখনো কখনো শত্রু বেড়ে যেতে পারে। যেমন মুখের উপরে যে জবাব দেয়, এজন্য অনেক সময় অনেকে একে পছন্দ করে না শনিবারে জন্মানো ব্যক্তিদেরকে। কিন্তু এরা সব থেকে ভালো, আমার বিশেষ ভালো লেগেছে এই গুণটি, এরা সৎ প্রকৃতির হয়ে থাকে স্বভাবত। সবাই যেরকমটা হয় শনিবারে জন্মালেই সৎ হবে, বিষয়টা এরকমটা নয়। তবে আশি থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ সৎ প্রকৃতির হয়ে থাকে এবং ধীরে ধীরে সফলতা আসে, কিন্তু স্থায়ী হয়। হ্যাঁ, সফলতা হুট করে আসবে না, কিন্তু যদি পরিশ্রম করতে পারে ধীরে ধীরে সফলতা আসবে, কিন্তু সেই সফলতা স্থায়ী হয়ে থাকে, দীর্ঘ স্থায়ী হয় সেই সফলতা। জীবনে একটা পর্যায়ে গিয়ে এরা যে সাকসেস অর্জন করে সেটা কিন্তু আর কখনো যায় না, এদের সারা জীবন সঙ্গে থাকে। এবং মানে শারীরিক কিছু ক্ষেত্রে মানে এদের রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে। শরীর জীবন মানে ব্যাধির মন্দির, শরীর ও ব্যাধির মন্দিরম। তো যারা শনিবারে জন্মগ্রহণ করে এদেরও কিন্তু তারা মানে রোগ ব্যাধি আসবেই এদের জীবনেও। তো তেমনি বলা হয়েছে বিশেষ করে যেমন স্নায়ু, হাঁটুর ব্যথা, গাঁটে ব্যথা, তারপরে হচ্ছে বাত ব্যথা, এই সমস্ত ব্যথাজনিত সমস্যা বা রোগে এরা বেশি ভোগার সম্ভাবনা রয়েছে। তবে ধ্যান করার প্রতি এদের একটা আলাদা আকর্ষণ থাকে, ধ্যান করার প্রতি, মন্ত্র জপের প্রতি এবং জ্যোতিষ ও চিকিৎসা শাস্ত্রের প্রতি এদের একটা বিশেষ ঝোঁক থাকে। ধ্যান আদি করার প্রতি, যেমন ধ্যান আমাদের প্রত্যেকের করা উচিত, মেডিটেশন। এর ফলে ব্যক্তির, আপনি সকালবেলা উঠে যদি কেউ সকালবেলা ইষ্টমন্ত্র জপ করে, মেডিটেশন করে, তার ভিতর থেকে একটা দিব্য চেতনা বা দিব্য শক্তি কাজ করে। সে ব্যক্তি সকলকে থেকে দেখে মানে একটা অন্যরকম মানে প্রশান্তি অনু অনুভূতি করে বা উপলব্ধি করতে পারে যদি কেউ প্রভাতকালে বা সকালবেলা ইষ্টমন্ত্র জপ করে। আপনি নিজে করে দেখবেন। এজন্য প্রত্যেকের আমাদের গুরুদেবের দেওয়া মন্ত্র জপ করা উচিত, অন্ততপক্ষে সকালবেলা হলেও। এর ফলে ব্যক্তির এই ইষ্টমন্ত্র জপের ফলে ধীরে ধীরে একটা ভিতর থেকে দিব্য শক্তি বা পজিটিভ এনার্জি কাজ করে। এজন্য এই সমস্ত ব্যক্তিগণ যারা শনিবারে জন্মগ্রহণ করে, এরা ধ্যান, মন্ত্র বা জ্যোতিষ শাস্ত্রের প্রতি অথবা চিকিৎসা শাস্ত্রের প্রতি একটা বিশেষ ঝোঁক এদের মধ্যে থাকে। তবে বলা হয়েছে গরিবকে যদি দান করে, এদের জীবনে সাধারণত অন্যান্য ব্যক্তিদের তুলনায়, অন্যান্য বারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের তুলনায় শনিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ঝই ঝামেলা একটুকু বেশি আসে, এটা কিন্তু বলার বাহুল্য নয়, এটা আসে স্বাভাবিক। কিন্তু এরা যদি জীবনে কোনো গ্রহদোষ থাকে বা কোনো কারণে জীবনে দুঃখ কষ্ট পায়, সেক্ষেত্রে সেই অশুভ কাটানোর জন্য যদি এরা গরিব দুঃখীদের দান করে, এই দানের ফলে কিন্তু শনিদেব অত্যন্ত প্রসন্ন হয়। যেহেতু শনিবারে জন্মগ্রহণ করে, আর এই শনিবারের ইষ্টদেব হচ্ছে কিন্তু শনি দেবতা, তাই শনিবারে যদি কেউ শনিদেবকে প্রসন্ন করার উদ্দেশ্যে দান করে গরিব দুঃখীদের, অথবা গরিব দুঃখীদের ভোজন করায়, যেমন জগতে যত প্রকার দান রয়েছে সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে অন্নদান করা। খাবার খেয়ে তৃপ্ত করানো কোনো গরিব দুঃখীদের অথবা কোনো পশুদেরকে, পাখিদেরকে, এর মাধ্যমেও ইষ্টদেব অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। তো এই কার্যগুলো, যেমন এই খাবার দান, অন্নদান করা, এগুলো মহাপুণ্যের বিষয়। তো এই সমস্ত ব্যক্তিরা যারা শনিবারে জন্মগ্রহণ করে, এরা যদি অপরকে দান করতে পারে, এটি সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এদের জন্য সব থেকে বেশি মঙ্গলের। তবে আর একটা বিষয় বলা হয়েছে, দান না করতে পারলেও শনিবারে শনিদেবের পুজো করতে পারেন। এখন শনিদেবের পুজো করতে গেলে অনেকে বলে ব্রত কি করতে হবে? সেক্ষেত্রে ব্রত যে করতে হবে বিষয়টা এরকমটা নয়, ব্রত না করলেও হবে। তবে চেষ্টা করবেন শনিবারে নিরামিষ খাবার আদি গ্রহণ করে তারপরে শনি পুজো করতে, এবং শনিদেবের পুজো দিতে পারেন। তবে বাড়ির মধ্যে কিন্তু শনি পুজো দিতে নেই, এটা তো আমরা সবাই জানি। আপনারা কোনো শনি মন্দিরে গিয়ে, যেখানে হচ্ছে শনিদেবের মন্দির রয়েছে, সেই সমস্ত স্থানে গিয়ে আপনারা পুরোহিতকে দিয়ে শনিদেবের পুজো করাতে পারেন এবং শনি মন্দিরে কিছু দান করতে পারেন। এটি অত্যন্ত মঙ্গলময় এবং শুভ বলা হয়েছে শনিদেবের কৃপা লাভের জন্য। শনিবারে শনি পুজো এটা অত্যন্ত শুভ যারা শনিবারে জন্মগ্রহণ করেছে। পাশাপাশি হচ্ছে যে যদি জীবনে বেশি বেশি বিপদ আপদ হয়, একান্তই যদি শনিদেবের দৃষ্টি থাকে আপনি মনে করেন, তবে সেই দৃষ্টি কাটানো সম্ভব হচ্ছে না বা একটা অশুভ লেগেই রয়েছে আপনার, কি করে বুঝবেন যে আপনার রোগ ব্যাধি পরিবারে লেগেই রয়েছে, ঋণ দানা, রোগ ব্যাধি, ঝই ঝামেলা, ভালো কিছু হচ্ছে না, অমঙ্গল। তবে সেক্ষেত্রে শনিবারে যদি কেউ মানে নৃসিংহদেবের পুজো করতে পারে, অথবা যদি কেউ এগারো শনিবার হনুমান চল্লিশা পাঠ করতে পারে, এর ফলেও শনিদেবের বক্রদৃষ্টি থেকে রক্ষা পাওয়া সম্ভব। শনিদেবের দুই ধরনের দৃষ্টি, এক হচ্ছে কুদৃষ্টি আর একটা হচ্ছে ভালো দৃষ্টি। হাতে যাদের এই স্থানটা হচ্ছে শনির ক্ষেত্র, যাদের হাতে শনির ক্ষেত্রটা ভালো, এরা কর্মক্ষেত্রে সহজেই এগিয়ে যেতে পারে, উন্নতি লাভ করতে পারে। কিন্তু যাদের হাতে কর্মক্ষেত্র ভালো নয়, এরা কিন্তু সহজে কর্ম করে উন্নতি লাভ করতে পারে না। আবার শনির বক্রদৃষ্টি থাকলে সে ব্যক্তি তো সহজে উন্নতি করতে পারেই না, সহজে কিন্তু তার জীবনে ভালো কিছু হয় না। তো সেই বক্রদৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য শনিবারে গরিবদের দান করতে পারেন অথবা শনি পুজো করতে পারেন। তা না হলে যারা বৈষ্ণব রয়েছেন, ভগবানের পুজো করেন, আপনারা নৃসিংহদেবের পুজো করতে পারেন শনিবারে। এবং হনুমানজির চল্লিশা পাঠ করলে এতেও শনির বক্রদৃষ্টি থেকে রক্ষা পাওয়া সম্ভব। কিন্তু এই হচ্ছে শনিবারে জন্মানো ব্যক্তির ভাগ্য বা ভবিষ্যৎ কেমন হতে পারে। তো শেষ পর্যন্ত আবারও বলে দিচ্ছি, জীবন হচ্ছে কর্মক্ষেত্র, যেমন কর্ম করবে তেমনি ফল ভোগ করবে। তবে পূর্ব কর্মফল অনুযায়ী আমরা মানে জন্ম অনুযায়ী ব্যক্তির ভবিষ্যৎ কেমন হতে পারে তার অনেকটাই ধারণা কিন্তু পাওয়া যায় জ্যোতিষশাস্ত্র থেকে, এবং এটি নিছক মিছে নয়, অবশ্যই বাস্তবতার সাথে মিল আছে। তো আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রী শনিদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। শনিদেবের কৃপায় সকলের জীবনে কর্মক্ষেত্রে উন্নতি হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।